আসসালামু আলাইকুম। আজকে আবার আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, তরমুজের আইসক্রিম বানিয়ে দেখাবো। দুটো উপকরণ দিয়ে তরমুজের আইসক্রিম তৈরি করব। তার জন্য আমি মিডিয়াম সাইজের একটা তরমুজ নিয়েছি, ফিফটি পারসেন্ট কেটে নিয়েছি ডুমো ডুমো করে। এবার আমি বীজগুলো বের করে ফেলবো, তারপরে আপনাদের আমি দেখাচ্ছি। আমি এই বীজগুলো একটা একটা করে বার করে নিচ্ছি। বীজ রাখলে হবে না, বীজগুলো সব বার করে নিয়ে আমি ব্লেন্ড করে নেব মিক্সিতে দিয়ে। আমি তরমুজগুলো কাটা কেটে রেখেছিলাম, এগুলো আমি সব ভরে দিচ্ছি মিক্সার জারে। এগুলো আমি সব ব্লেন্ড করে নিব। তরমুজগুলো আমি সব জারে ভরে দিয়েছি। চার চামচ মতো আমি চিনি দিয়ে দিব। চিনিটা আপনারা স্বাদ অনুযায়ী দিবেন, যেমন মিষ্টি খাবেন। এগুলো বাচ্চারা খুব পছন্দ করে। রংবিহীন, এটা ন্যাচারাল। ব্লেন্ডার করে নিয়েছি তরমুজটা, মোটটা আমি নিয়েছি, এইটা ছটা আছে। এইভাবে এটাতে আমি ভরে দিব। এটা না থাকলে অনেকেই বাটিতে বসায়, কেউ বাটিতে বসাতে পারবে। ছোট ছোট ডিব্বা থাকে, ওই ডিব্বাতেও বসালে হবে। এটা এবার আমি একটু একটু করে ঢেলে দিচ্ছি। এই ঢাকাগুলো আমি দিয়ে দিচ্ছি। এটা আমি পাঁচ ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। পাঁচ ঘন্টা পর আপনাদের কাছে আবার আমি ফিরে আসব। পাঁচ ঘন্টা পর আবার আমি ফিরে এলাম আইসক্রিমটা নিয়ে। এটা আমি থালাতে পানি নিয়েছি, পানির উপরে আমি একটু বসিয়ে দিলাম যাতে এটা ছেড়ে যায় তাড়াতাড়ি। এইটা এবার আমি একটা একটা করে বের করে আপনাদের দেখাবো।
এই যে কি সুন্দর হয়েছে, কত ভালো লাগছে। এতে কালার দিইনি, কালার ছাড়া বানিয়েছি তরমুজের আইসক্রিম। আমি পুরোটা একটা একটা করে বার করে আমি দেখাচ্ছি আপনাদের। সব কটা বার করা হয়ে গেছে। এই দেখুন, এইভাবে ধরে খাওয়া হবে। বাচ্চারা তো খুব পছন্দ করবে। এই আইসক্রিম দেখলে বাচ্চা খুব খুশি হবে। এইভাবে বাচ্চাদেরকে করে খাওয়াবেন। ভালো লাগলে লাইক, ফলো, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।